এই যে দেখেন পাকিজা তাওয়াক্কাল, এই যে এসি কটন কাজ করা থ্রি পিস ভাই। এই যে ভাই তুর্কি মলাই কটন, এই যে ভাই নিমজরি কালেকশন ভাই, 100% ভাই রংকশ গ্যারান্টি ভাই, এটা রং গেলে বানানো জামা ফেরত। এই যে ভাই নতুন ডিজাইনের নতুন কালেকশন ভাই, পাকিস্তানি গরমের অফার ভাই, মাত্র 5 পিস 1100 টাকা ভাই, দিয়া দিমু ভাই, একদম ভাই গরমের অফার ভাই। এই যে ভাই আরেকটা আছে আপনার বাটিক কালেকশন, 5000 টাকা দামের জামা পরলে যে সুখ না পাইবেন, 550 টাকার দেবদাস বাটিক পরলে এর চাইতে বেশি সুখ পাইবেন ভাই। এই যে দেখেন ভাই, এই যে নেন। আর আপনি যদি কোন ভাই যে ম্যাচ আছে, এই যে মাইরা দিই, এই যে যদি পুইরা যায় তাহলে আমার যদি ঠুঙ্গায় যায় তাহলে এই যে দেখেন, এই যে এই ডাইরেক্ট কিন্তু পড়তা আছে।
আচ্ছা,
এই যে পাকিস্তানি থ্রি পিস ভাই, রং কষের ভাই 100% গ্যারান্টি। পেডি করা আছে, এই যে 10টা কালার আছে, যার যে কটা পছন্দ পেডিও নিতে পারবো। যদি বলে যে বাইঙ্গা 5 পিস 10 পিস নিব, ওইটাও নিতে পারবো। পাকিজার সিল দেখ মাল নিবো। এই যে দেন ভাই, যে পাকিজা তাওয়াক্কাল ভাই, আমরা ভাই চাপা মেরেও ব্যবসা করি না। এই যে দেন পাকিজা সিল করা, আমাদের কাছে কিন্তু অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস পাইবে। ওই যে যে কোনো বয়সের পল্ল মানাইবার কারোর সামনে খুলে দিলে থ্রি পিস পছন্দ করবো। সিকোয়েন্সের বাটিকে কাজ করার জন্য মনে হয় স্বর্ণ দিয়া কাজ করা। যদি আমার দোকানের কোনো মালের যদি রং যায়, ওই ক্ষেত্রে বানানো জামাটা ফেরত। বাংলাদেশে আপনার মনে করেন সবাই রেট বাড়ায় দেয়, না আমি ওইটা করতেছি না, আমি একবার আমি যতটুকু পারতাছি। আমার এখানে দেখেন আগের ভিডিওগুলো দেখবেন, বর্তমান ভিডিওগুলো দেখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে ভুলতা গাউছিয়া থেকে কিছু নতুন নতুন থ্রি পিসের কালেকশন দেখাবো খুবই কম দামের মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকের ভিডিওতে মূলত দেখাবো যে যেহেতু গরম, গরমের মাঝে সব আপনার বেশি অর্ধেক বাটিক কালেকশন দেওয়া, আমার সাথে অন্য কাজ করা প্রিন্ট।
আর ভাই, ঈদের পরে থ্রি পিসের দাম কি কমছে না ভাই বাড়ছে?
ঈদের পরে তো থ্রি পিসের দাম অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে।
অনেক কমছে। আচ্ছা, শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
শুরুতে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গিয়া ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলা 4 নাম্বার গলি, 54 নাম্বার দোকান, মা বাবার দোয়া ফ্যাশন।
শুরুতে কি দেখাবেন?
শুরুতে হচ্ছে মূলত এবার <clears throat> যেহেতু গরম বাটিক কালেকশন দিয়ে শুরু করবো। বাটিক কালেকশনের ভিতরে যে এটা হচ্ছে ফুটকা বাটিক।
ফুটকা বাটিক, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ফুটকা বাটিক মাত্র 250 টাকা। হ্যাঁ, ফুটকা বাটিক মাত্র 250।
250 টাকা,
কালার আছে 5টা পেডি দিয়ে।
5টা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, কালার আছে 5টা। <clears throat> মালেরগুলো পেডি পেডিও নিতে পারবো। কেউ যদি বলে যে পেডি ভেঙ্গে নিব, পেডি ভেঙ্গে নিতে পারবো। এই যে 5টা কালার, 5টা কালার ফুটকা বাটিক।
পেডি ব্যাঙ্গাও নিতে পারবে। আচ্ছা, 5টা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, ফুটকা বাটিক মাত্র 255 টাকা। এই যে সালোয়ার এক কালার, এই যে সালোয়ার এক কালার, সালোয়ার এক কালার, 2 গজ কাপড় আছে সালোয়ার।
255 টাকা সেলোয়ারে।
হ্যাঁ, সালোয়ার এক কালার, এই যে 2 গজ কাপড়। এই যে ওন্নাটা, ওন্নাটা হচ্ছে আপনার 4.5 হাত ওন্না।
আচ্ছা,
হ্যাঁ, 4.5 হাতের ওন্না।
4.5 হবে।
এই যে ওন্নাটা,
ওকে, 5টা
এটা কালার আছে 5টা কালার। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার শিখা বাটিক।
শিকা বাটিক। হ্যাঁ, বাটিকের মধ্যে তো অনেক নতুন কালেকশন চলে আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে শিখা বাটিক। হ্যাঁ, কালেকশনে আজকে বাটিকের মূলত কালেকশন দাম 10 থেকে 15টা কালেকশন, সব নিউ কালেকশন।
আচ্ছা,
এই যে শিখা বাটিক।
শিকা বাটিক।
হ্যাঁ, এটার কালার আছে 10টা কালার। এই যে এটার পেডি করা আছে, এই যে 10টা কালার আছে, যার যে কটা পছন্দ পেডিও নিতে পারবো। যদি বলা যে বাইঙ্গা 5 পিস 10 পিস নিব, ওইটাও নিতে পারবো।
আচ্ছা, শিকা বাটিকের প্রাইস কত দিচ্ছেন?
শিখা বাটিকের প্রাইস 295 টাকা, 295।
295 টাকা।
এই যে শিখা বাটিকের সালোয়ার কিন্তু প্রিন্ট করা।
প্রিন্টের সেলোয়ার হবে।
হ্যাঁ, শিখা বাটিকের সালোয়ার প্রিন্ট করা, 2.25 গজ সালোয়ার। এই যে ওনাটা হচ্ছে 4.75 হাত।
4.75 হাতের ওড়না হবে।
হ্যাঁ 4.75 হাতের ওড়না।
আচ্ছা,
চাপাবাজি করে কিন্তু আমি ভাই মাল বেশি না ভাই, যেটা যেরকম ওইটা ওরকম বলতে হয়।
মানে যেটা যতটুকু এটাই কি?
যে এটা 4.5 হাত ওড়না, 255 টাকারটা 4.5 হাত ওড়না, 4.5 হাত বলছি। 295 টাকারটা হচ্ছে 4.75 হাতই বলছি।
আচ্ছা,
এরপর হইতেছে যেহেতু গরম, গরমের জন্য এই যে আরেকটা আছে, এই যে <clears throat> রজনী বাটিক লিলেনের ভিতরে, এটা এগুলো কিন্তু খুব আরামদায়ক একটা কাপড়। এটা কালার আছে, 5টা কালার আছে। এই যে যত মোটা যত লম্বা মানুষ হোক পরতে পারবো। হ্যাঁ 5টা কালার, লিল একদম ফ্রি সাইজ।
5টা কালার হবে, ফ্রি সাইজের হবে সম্পূর্ণ,
যদি আপনার 200 কেজি ওয়েটও যদিও পরতে পারবো, সমস্যা নাই। এই যে সালোয়ার, এই যে সালোয়ার 2.25 গজ। এই যে উন্না, উন্নাটা হচ্ছে প্রিন্ট করা, একবার আপনার পাক্কা 5 হাত না, মাপ দিয়ে নিবো ভাই যদি।
5 হাতের ওড়না হবে।
হ্যাঁ 5 হাত না, যদি কারো সন্দেহ থাকে মাপ দিয়ে নিবো ভাই।
আচ্ছা, আপনার এটার প্রাইস কত দিলেন?
কারণ এইটা হচ্ছে আপনার 310 টাকা, 310 টাকা।
310 টাকা। আর আপনারা তো সম্পূর্ণ হোলসেল করে থাকেন, তো হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে
আমরা সম্পূর্ণ হোলসেল। হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে কুরিয়ারে। আর যদি দোকানে যদি আসে, এখন আছে অনেকে ভিডিও দেখে ব্যবহারের জন্য নিতে আসে পাইকারি, আমাদের ফোন দিয়ে দোকানে আসলে এক পিসের দিব।
কুরিয়ারে?
তারপর হচ্ছে কি আপনার মোমবাটিক।
মোমবাটিক, হ্যাঁ,
হ্যাঁ এই যে মোমবাটিক, মোমবাটিকের এই যে মোমবাটিক সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার ওড়না।
ওড়নাটা।
হ্যাঁ ওড়নাটা খুব বক্স করা, 5 হাতের একটা ওড়না।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ এটা হচ্ছে মাত্র 390 টাকা, 390 টাকা।
390 টাকা।
এই যে সালোয়ার, সালোয়ার কিন্তু প্লাজো প্রিন্ট করা, সালোয়ার প্লাজো প্রিন্ট হইব। এই যে সালোয়ার, এই সালোয়ার, হ্যাঁ এই যেগুলোর কালার আছে আরও ডিজাইন আছে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে কিন্তু।
এরপর হইতেছে গিয়ে অর্গেন্ডি বাটিক, অর্গেন্ডি বাটিকেরও কালার আছে, ডিজাইন আছে। এগুলো যারা দোকানে এসে নিব তারা তো দোকানে আসবে, আর যারা কুরিয়ারে নিব ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার দেখে আপনার ডিজাইন কালার মিলাই নিতে পারবো।
অর্গেন্ডি বাটিক,
এই যে এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক, মাত্র 430, মাত্র 430।
অর্গানডি বাটিক। আচ্ছা, 430। আর রং কষের কালার গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
যদি আমার দোকানের কোনো মালের যদি রং যায়, ওই ক্ষেত্রে বানানো জামাটা ফেরত, বানানো জামাটা ফেরত, ওই যে 100% গ্যারান্টি।
বানানো জামা ফেরত দেবে না? 100% গ্যারান্টি পাবে তো? ওকে,
এই যে এটা সালোয়ার 2.5 গজ।
2.5 গজের সেলোয়ার হবে,
হ্যাঁ এই যে হাতা, এই যে উন্নাটা, উন্নাটা পাক্কা 5 হাতের একটা উন্না, এই যে পাক্কা 5 হাতের একটা উন্না, মাত্র 430 টাকা। হ্যাঁ কালার আছে, প্রতি ডিজাইনের কালার হইব আপনার 5টা করে ডিজাইন আছে, 8 থেকে 10টা ডিজাইন আছে।
430 টাকা।
এরপর হচ্ছে কি আপনার টাইটাই বাটিক যেটার বলে, হ্যাঁ টাইটাই বাটিক এইগুলো।
টাইটাই বাটিক, মানে বাটিকটা হইলো গরমের আরাম, হ্যাঁ,
হ্যাঁ বাটিকটা গরমের আরাম, কারণ এই গরমে চলে। এই যে বাটিক, টাইটাই বাটিক, এটা সম্পূর্ণ ফ্রি সাইজ।
মানে যত মোটা মানুষ হোক সবার হবে।
যত মোটা মানুষ হোক, বাংলাদেশে যত মোটা মানুষ হোক, যদি কাপড় যদি না হয়, যদি বলে যে কাপড় হইতো না, তা 10টা টাকা জরিমানা দিব। এই যে সালোয়ার একবার 2.5 গজ, হ্যাঁ 2.5 গজ সালোয়ার এক কালার, পুরো বেক্সি কাপড় দইরা দেখে নিব।
2.5 গজের সেলোয়ার হবে।
এই যে এটা হাতা, এই যে ওন্না একবার নামাজি ওন্না, 5.25 হাতের একটা ওন্না।
এই যে 5.25 হাতের একটা ওড়না, এই যে হ্যাঁ 2.5 হাত বহরের 5.25 হাতের একটা ওড়না।
আচ্ছা, সম্পূর্ণ সুন্নতি ওড়না হবে কিন্তু,
এই যে কালার আছে, 5টা কালার আছে।
5টা কালার হবে।
হ্যাঁ, এই যে টাইটের ভিতরে যে আরো একটা ডিজাইন, এটা টাইটে বাটিক মাত্র 550, মাত্র 550।
এটার প্রাইস কত দিচ্ছেন? 550।
এই যে টাইটে বাটিকের আরো একটা ডিজাইন, ব্লু কালার, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে সালোয়ার, সালোয়ার রাইগস মাত্র 550, টাইটে বাটিক মাত্র 550।
550। হ্যাঁ,
এই যে এটা হইতেছে হাতা, এই যে ওন্না, এই যে ওন্নাটা 2.5 হাত বহরের, 2.5 হাত বহরের 5.25 হাত একটা ওন্না।
বিশাল বড় ওড়না হবে কিন্তু,
হ্যাঁ, মাত্র 550, টাইটে বাটিক মাত্র 550।
550, সম্পূর্ণ হোলসেল প্রাইস কিন্তু।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ হোলসেল প্রাইস। আর আমার মালের যে কোনো মালের রং কস গ্যারান্টি। এই যে আরি কাজের ভিতরে বাটিক, এই যে আরি কাজের বাটিকের কোয়ালিটি সব ধরনের কোয়ালিটি আছে। এই যে আরি কাজের বাটিক মাত্র 520, মাত্র 520।
আরি কাজের বাটিক, হ্যাঁ, 520।
এই যে হাতা, এই যে হাতা, এই সালোয়ার এক কালার 2.5 গজ। এই যে উন্না, উন্নাটা হচ্ছে আপনার 5 হাতের, 5 হাতের একটা উন্না, সেট করা 5 হাতের একটা উন্না। এই যে, এই যার কালার আছে, কালার আছে, ডিজাইন আছে, যার যত, যার যে যে পিস নিবে ওই পিস নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এগুলোর কয়টা করে কালার হয়?
এরপর প্রতি ডিজাইনের বাটিক বলতে 5টা করে কালার হইব, ডিজাইন আছে 8 থেকে 10টা।
5টা করে কালার অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল 5টা করে কালার।
হ্যাঁ, এটার প্রাইস কত দিলেন?
এটা হচ্ছে 520 টাকা, 520।
520 টাকা। আরি বাটিক,
হ্যাঁ, এই যে সিকোয়েন্সের ভিতরে, এই যে সিকোয়েন্সের ভিতরে বাটিক, এই হ্যাঁ সিকোয়েন্সের বাটিকে কাজ করা, যেমন মনে হয় স্বর্ণ দিয়া কাজ করা।
সিকোয়েন্সের বাটিক চলে আসছে
এই যে সিকোয়েন্সের বাটিক মাত্র একবারে হোলসেল। এই যে সিকোয়েন্সের বাটিক মাত্র 490 টাকা, মাত্র 490।
490 টাকায় সিকোয়েন্সের,
মানুষে 550, 520, 530 এরকম বিক্রি করতে আছে। 490 টাকা, 500 না 500 রকমের। সালোয়ার 2.5 গজ, এক কালার সালোয়ার 2.5 গজ। এই যে হাতা, আর এই যে উন্নাটা নামাজি উন্না, 5 হাতের একটা নামাজি উন্না।
5 হাতের নামাজি ওড়না হবে। হ্যাঁ, আচ্ছা, আর সিকোয়েন্সেরটা তো ঈদের আগে অনেক দাম ছিল।
হ্যাঁ, 5 হাতের নামাজি উন্না। এই যে
হ্যাঁ,
হ্যাঁ, এখন অনেক দাম, কারণ ঈদে, কারণ ইয়ের পরে আপনার মনে করেন যেহেতু গরম বাংলাদেশে, আপনার মনে করেন সবাই রেট বাড়ায় দেয়। না, আমি ওইটা করতেছি না, আমি একবার আমি যতটুকু পারতাছি। আমার এখানে দেখেন আগের ভিডিওগুলো দেখবেন, বর্তমান ভিডিওগুলো দেখবেন, পার পিসে 20 থেকে 30 টাকা কম আমার এই জায়গায় এখন ঈদের পরে।
আচ্ছা, ঈদের পরে কিন্তু অনেক দাম কমে গেছে থ্রি পিসের
হ্যাঁ, ঈদের পরে 20 থেকে 30 টাকা কম। এই যে তারপরে এই যে এগুলো হচ্ছে আপনার সিয়ের ভিতরে, এখন তো বাটিক আইটেম দেখাইলাম। এই যে এগুলো হচ্ছে আপনার কাজ করার ভিতরে, এই যে দেখেন, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের। হ্যাঁ,
এই যে দেখেন মাত্র মাত্র 610, মাত্র 610।
610 টাকা। নিচে কিন্তু হাতার কাপড়টা হবে,
হ্যাঁ, এই যে সালোয়ার 2.5 গজ, সালোয়ার 2.5 গজ। এই যে ওন্না 5 হাত, ওন্না 5 হাত, কালার আছে, ডিজাইন আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
5 হাতের ওড়না হবে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয় এক্সচেঞ্জ করতে নিতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যেরকম আপনার মনে করেন একজন আপনার 10,000 টাকার মাল নিল, 8,000 টাকার মাল বিক্রি করছে, 2,000 টাকার মাল বাসা আছে, এটা আমার কাছে মালটা চেঞ্জ করে অন্য মাল নিয়ে বিক্রি করতে পারবো, নতুন মাল নিতে পারবো।
নতুন মাল নিতে পারবে। আর সিরা পাটা পড়লে তো নগদেই চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, যে কোনো সময় ছিঁড়া ফাটা তো কোনো ছিঁড়া ফাটা মাল যদি আমার মাল যদি আমার যদি 1 বছর পরও দাম, 1 বছর পরও চেঞ্জ করে দেবো।
আর আপনার দোকান থেকে এক পিস দুই পিস এভাবে সেট ভেঙে ভেঙে নিতে পারবে তো?
হ্যাঁ, যে কোনো কোয়ালিটির মিলে 1 পিস 2 পিস করে মিলে বিক্রি করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, নিতে পারবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার খুবসুরাত বুটিক্সের ভিতরে।
খুবসুরত।
হ্যাঁ, খুবসুরাত, এই যে এ খুবসুরাত, এ বুটিক্স কোয়ালিটি, গলায় কাজ আর নিচের প্যানেলে কাজ, ডিজিটাল প্রিন্টের পুরোটা বডি ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, কালার কয়টা হবে?
কালার আছে তিনটা কালার আছে, সালোয়ার আর আইগস।
তিনটা কালার হবে।
হ্যাঁ, এই যে সালোয়ার আর আইগস, এই যে উন্না 5 হাত, এই যে উন্না 5 হাত, একদম পাক্কা 5 হাত, মাপ দিয়ে নিব ভাই,
হ্যাঁ, আর এগুলো সম্পূর্ণ কটন তো নাকি?
Pure cotton. আর আপনি যদি কোন ভাই যে ম্যাচ আছে, এই যে মাইরা দিই, এই যে যদি পুইরা যায় তাহলে আমার যদি ঠুঙ্গায় যায় তাহলে এই যে দেখেন, এই যে এই ডাইরেক্ট কিন্তু পড়তা আছে,
আচ্ছা আচ্ছা, পিওর সুতি কিন্তু।
পিওর কটন একবারে। এটা হচ্ছে আপনার খুবসুরত, মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা।
এই যে কাজ করার ভিতরে যেগুলো আছে, এই যে কাজ করা এসি কটনের কাজ করা আছে, এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার মাত্র 500, মাত্র 500, অল ওভার বডি কাজ করা, মাত্র 500 টাকা। এই যে দেখেন, মাত্র 500, অল ওভার বডি কাজ।
কাপড়টা কি এটা?
এটা এসি কটন।
AC cotton. হ্যাঁ,
হ্যাঁ, এই যে সালোয়ার, এই যে সালোয়ার আর আইগস, এগুলোর ভিতরে কিন্তু ডিজাইন আছে, কালার আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এই যে এই উন্নাটাও কিন্তু সাইড প্যানেল পিকু করা, পুরো চারো সাইড পিকু করা, দুই সাইড পিকু না, চারো সাইড পিকু করা, ফুল বডিতে কাজ করা উন্নার, মাত্র 500 টাকা, মাত্র 500।
প্রাইস কত দিচ্ছেন? 500 টাকা।
হ্যাঁ, মাত্র 500। এই যে যেহেতু গরম, এ লোন চলে, এই যে লোন, এই যে লোন ফেরদুস লোন, ডিজিটাল ফেরদুস লোন, এই যে মাত্র 350, 380 টাকা লোন, 350, এই যে 350 মাত্র।
350। হ্যাঁ,
ওই যে আপনার পিছনে কালার আছে, ডিজাইন আছে, হিউজ পরিমাণ মাল আছে, পেডি আছে, গোডাউনে মাল আছে, সমস্যা নাই, যার যত লাগবে তত দেওয়া যাবে।
350,
এই যে দেন সালোয়ার আইগস মাত্র 350। হ্যাঁ, এই যে অন্য হইতেছে আপনার 5 হাতের একটা অন্য, এই যে অন্য।
350। আচ্ছা, নামাজি ওড়না হবে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, পরে এই যে আছে হইতেছে গিয়া আরেকটা আছে যে তুর্কি মলাই, এটা কিন্তু ভাইরাল একটা থ্রি পিস। এটা যে কোনো বয়সের পল্ল মানাইবার কারোর সামনে খুইলা দিলে থ্রি পিস পছন্দ করব। কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, মাত্র 920, মাত্র 920, একদম অরিজিনাল তুর্কি মালা।
বিশাল বড় হবে কিন্তু। 920।
এই যে সালোয়ার হচ্ছে 2.5 গজ, ফ্লেক্সিবল কাপড়। এই যে ওন্নাটা 5 হাতের একটা ওন্না, এই যে ওন্নাটা 5 হাতের একটা ডিজিটাল প্রিন্ট করা। এই যে 2.5 হাত, 2.5 হাত বহর 5 হাতের ওন্না।
কালার হবে তো এটা? হ্যাঁ,
কালার আছে, যে কালার ডিজাইনের অভাব আপনার, হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। কালার ডিজাইন নিয়ে কাস্টমার চিন্তা করতে পারেন, খালি একবার বললেই চলবে যে কালার ডিজাইন দেখুন। এই যে এরপরে আছে যাচ্ছে গিয়ে যে গুলা আহমেদ, এটা ভিআইপি গুলো মাত্র আপনার 460 টাকা, মাত্র 460, 500 টাকার মাল 460 টাকা, 40 টাকা কম।
ভিআইপি গুলো আহমেদ, হ্যাঁ?
হ্যাঁ, ভিআইপি গুলো এই যে সালোয়ার, এই যে সালোয়ার রাইগস, এই যে ওন্না পাকা পাঁচ হাত নামার জন্য,
কয়টা কালার হবে এটার?
এইগুলো হিউজ পরিমাণ কালার ভাই, কালার ভাই গুন্ডা শেষ করুন যেত না, ডিজাইন গুন্ডা শেষ করুন যেত না, এত কালার, অনেক কালার অনেক ডিজাইন।
অনেক কালার হবে, হ্যাঁ?
আমরা তো ভাই খুচরা ভাই কেন, আমরা সরাসরি মাদার হোলসেলার, আমাদের এই যে মালের কোনো ভাই কমতি নেই, মালের আমাদের এই জায়গায় কোনো কমতি নেই। এই যে আছে হইতেছে যে পাকিজা তাওয়াক্কাল, হ্যাঁ পাকিজা তাওয়াক্কাল একবার হট কালেকশন এগুলো।
পাকিজা তাওয়াক্কাল নতুন কালেকশন, হ্যাঁ?
এই যে দেখেন পাকিজা তাওয়াক্কাল
প্রাইস কত দিচ্ছেন?
650, এই 650।
650।
পাকিজার সিল দেখতে ভাই মাল নেবো ভাই। এই যে একবার আমরা পাকা পাঁচ হাতন না, এই যে দেখেন পাকিজার সিল দেখতে মাল নিবো। এই যে দেখেন ভাই, যে পাকিজা তাওয়াক্কাল ভাই, আমরা ভাই চাপা মেরেও ব্যবসা করি না। এই যে দেখেন পাকিজা সিল করা, এই যে হ্যাঁ এই যে তাওয়াক্কাল একদম পাকিজা।
পাকিজার ডাইরেক্ট সিল হবে কিন্তু।
এরপর এর মাঝে আছে বুটিক্সের ভিতরে এই যে বিনসাইদ, এটা মাত্র 510।
510,
হ্যাঁ মাত্র 510, মাত্র 510 টাকা, মাত্র 510। এই যে দেন মাত্র 510। কালার ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, মাত্র 510 টাকা। এই যে সালোয়ার আড়াই গছে, যে ওন্না পাকা আপনার 5 হাত, মাত্র 510 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 500।
মাত্র 500 টাকা। চায়না লোন, হ্যাঁ?
চ্যানেল এই সালোয়ার আড়াই গজ, এই সালোয়ার আড়াই গজ, এই যে অন্য হইতেছে 5 হাত ওন্না।
5 হাতের নামাজে অন্য হবে কিন্তু।
হ্যাঁ 5 হাতের নামাজি ওন্না। এটা
চায়নার তো কালার হবে অনেকগুলো, হ্যাঁ
কালার আছে, বললাম না যে আমরা খুচরা হোলসেলার না, আমরা মাদার হোলসেলার, কালার ডিজাইনের অভাব নাই। এই যে পাকিস্তানি, এই যে আমাদের কাছে কিন্তু অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস পাইবে। ওই যে একটা মাল ভাই, মিষ্টির বক্স না ভাই, পাকিস্তানি মালের ভাই বক্স ভাই।
ভাই? এটা মিষ্টির বক্স নাকি ভাই?
এই যে দেখেন ভাই মাল ভাই খুব সুন্দর, এই যে ক্যাটালগ করা, এই যে দেখেন।
ওরে বাবা, বক্সে থ্রি পিস আসবে, হ্যাঁ?
হ্যাঁ বক্সে একদম বক্স নিব ভাই, কারণ আমরা তো ভাই বক্স তো ভাই, আমরা তো ভাই ওই সিটারি বাটপাড়ির ব্যবসা করি না, বক্স আলাদা দিব। বক্স তো একদম অরিজিনাল পাকিস্তানি মাল দেখতে পরে নিব।
অরিজিনাল পাকিস্তানি
এই যে দেখেন, এই যে মাত্র 1050, মাত্র 1050, মাত্র 1050।
1050,
এই যে দেন পুরো ফুল বডি সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্ট করা। এই যে সালোয়ার হচ্ছে বেক্সিবলের ভিতরে আড়াই গজ, এই যে পুরো ফুল ওড়না কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ?
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা। কারণ এখন চলে সিকোয়েন্স বাংলাদেশে, এখন কাজ করার ভিতরে আপনার স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিতরে চলে।
আচ্ছা, মানে সম্পূর্ণ সুতির মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা
হ্যাঁ সম্পূর্ণ সুতির ভিতরে। ওই যে আমি আপনার দেখাইলাম না, যদি কারো যদি সুতি নিয়ে যদি সন্দেহ হয় ম্যাচ মেরা দিমু, যদি পুরা যায় তাহলে কাস্টমার, যদি পলিথিন মতো ঠুঙ্গা যায় তাহলে আমার,
আমার। আচ্ছা, এটা কিন্তু চেক করে নেবেন ভাই, কিন্তু চেক করে দিছে।
চেক করে নেবেন।
আর এগুলো কিন্তু অনেক কালার এবং অনেক ডিজাইন পাবেন আপনারা।
কালার ডিজাইনের বা অভাব না, হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা, তারপরে
তারপর হইতেছে কি আরেকটা মাল দাম ওইটা হইতেছে 5 পিস 1100, 5 পিস মাত্র 1100, পার পিস পরে মাত্র 220 টাকা, মাত্র পার পিস পরে 220 টাকা করে, আর 5 পিস নিলে 1100 টাকা।
5 পিস 1100 টাকা, 1100 টাকা।
হ্যাঁ এই যে একটা মাল আমি খুলে দেই,
5 পিস মাত্র 1100 টাকায়, মানে দামি কম দামি সব ধরনের থ্রি পিস পাবেন কিন্তু
হ্যাঁ 5 পিস, এই যে সব কোয়ালিটি আছে ভাই, সব কোয়ালিটি ভাই। এই যে দেখেন ভাই 220 টাকারটার, 220 টাকারটার কিন্তু রংকশ গ্যারান্টি।
মাত্র 220 টাকা।
আর সালোয়ার হচ্ছে আপনার বাটারফ্লাই 2 গজ কাপড়, আর অন্য হচ্ছে আপনার 4.5 হাতের একটা ওড়না। হ্যাঁ 4.5 হাতের একটা ওড়না, 4.5 হাতের একটা ওড়না,
4.5 হাতের ওড়না হবে। আচ্ছা, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।